মহাত্মা গান্ধী জন্মবার্ষিকী উপলক্ষে 2রা অক্টোবর 2024 তারিখে ঝাড়খণ্ডের হাজারিবাগ থেকে ভারতের প্রধানমন্ত্রী ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান চালু করেছিলেন। এটি জনজাতি অধ্যুষিত অঞ্চলগুলির উন্নয়নের লক্ষ্যে একটি যুগান্তকারী উদ্যোগ। এই কর্মসূচির আওতায় ভারতের 549টি জেলার 2911টি ব্লকে 63,843টি গ্রাম অন্তর্ভুক্ত হয়েছে, যার ফলে 5 কোটিরও বেশি জনজাতি নাগরিক উপকৃত হবেন। এই অভিযানটি 2024-25 থেকে 2028-29 পর্যন্ত মোট 5 বছর চলবে। ডিএজেজিইউ এর লক্ষ্য হল সামাজিক পরিকাঠামো, স্বাস্থ্য সেবা, শিক্ষা এবং জীবিকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ঘাটতিগুলি পূরণ করা। এই লক্ষ্যমাত্রা ভারত সরকারের 17টি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের 25টি কার্যক্রমের মাধ্যমে রূপায়িত হবে। ত্রিপুরা রাজ্যে ধরতি আভা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের আওতায় 8টি জেলার 52টি ব্লকের 392টি রাজস্ব গ্রামের অন্তর্ভুক্ত 775টি গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ কমিটি উপকৃত হবে। রাজ্যের 20টি বিভিন্ন দপ্তরের মাধ্যমে ধরতি আভা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের বাস্তবায়ন করা হবে। ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উপলক্ষে জনজাতীয় গৌরব বর্ষ উদযাপনের প্রেক্ষাপটে ত্রিপুরা সরকার 15 জুন থেকে 30 জুন 2025 পর্যন্ত রাজ্যব্যাপী একটি সচেতনতা এবং সুবিধা সম্পৃক্ততা অভিযান পরিচালনা করতে চলেছে, যার নাম ধরতি আভা জনভাগীদারি অভিযান পালন করা হবে। শনিবার জনজাতি কল্যাণ দপ্তরে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছেন দপ্তরের অধিকর্তা শুভাশিস দাস। তিনি বলেন, গ্রাম এবং জনবসতি পর্যায়ে আয়োজিত এই শিবিরগুলির মূল উদ্দেশ্য হল সরকারের সকল কর্মসূচি পৌঁছে দেওয়ার এবং ডিএজেজিইউ এর উদ্দেশ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এই শিবিরগুলিতে বিভিন্ন পরিষেবা ও সুবিধা দেওয়া হচ্ছে, যেমন আধার card, ration card, caste certificate, PRTC, Ayushman Bharat card, টিকাদান, জনধন অ্যাকাউন্ট, কিষাণ ক্রেডিট কার্ড, বিমা, বিভিন্ন ভাতা যেমন বিধবা, দিব্যাঙ্গ, বার্ধক্য, পিএম কিষাণ, পিএমজেজেবিওয়াই, পিএমএসবিওয়াই বিমা, আইসিডিএস সুবিধা ইত্যাদি।
5 বছরের প্রকল্পটার নাম। এই প্রকল্প সম্পর্কে ইন্টেন্সিভ একটা অ্যাওয়ারনেস তৈরি করবার জন্য আমরা 15 দিনের যে বিশেষ অভিযান করছি, সেটার নাম আলাদা করে একটা নাম দেওয়া হয়েছে ধরতি আভা জনভাগীদারি অভিযান। ধরতি আভা, এটার অর্থ হচ্ছে father of land. আমরা father of land বলি বিরসা মুন্ডাকে, ইনি এই নামে পরিচিত। ওনার আরেকটা নাম হচ্ছে ধরতি আভা। তো সেই জন্য এই প্রকল্পেরও নাম দেওয়া হয়েছে ধরতি আভা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান। এবং এই প্রকল্পের মধ্যে এই প্রকল্প সম্পর্কে সচেতনতা তৈরি করবার জন্যে জনগণকে সম্পৃক্ত করে আমরা যে বিশেষ অভিযান করছি 15 দিনের, 15ই জুন থেকে 30শে জুন, সেটা নাম দেওয়া হয়েছে ধরতি আভা জনভাগীদারি অভিযান।
রাজ্যের সব মহকুমার মানুষকে এই বিষয়ে অবহিত করতেই রাজ্যব্যাপী ধরতি আভা জনভাগীদারি অভিযান পালন করা হবে। এই লক্ষ্যকে সামনে রেখে 5 বছরের একটি পরিকল্পনা নেওয়া হয়েছে। Bureau report, Riddhi Network.